আসলে একটা মাছের নাম এক এক জেলাতে এক এক নাম। তো আমি যেটা জানতাম যে টোনা মাছ, আমার বাসা থেকে আবার নাম চেঞ্জ হয়ে গেল, সেটা ছিল সুরমা মাছ। কিন্তু কেউ বললো কাউয়া মাছ, কাকুলি মাছ, কাবিলা মাছ, মেট্টা মাছ, নারকেলি মাছ, চ্যাপটা চ্যাপটা বেলে মাছ, যেই মাছে হোক না কেন, কারণ এক এক জেলাতে এক একজন এক এক নামে পরিচিত। গতকালকে হচ্ছে আমি মাছটার ভিডিও আপলোড করেছিলাম আর জানতে চেয়েছিলাম, আমি জানতাম টোনা মাছ, পরে শুনলাম যে না এটা সুরমা মাছ। তো আদৌ সুরমা বা টোনা কিনা এক এক জেলা থেকে এক একজন এক এক নাম দিয়েছেন, যেই নামে দেন না। আমি হচ্ছে সবগুলো মাছকে চুলোর উপর দিয়ে লেবু পানি দিয়ে হচ্ছে সিদ্ধ দিয়েছি, কাটা বেছে, তারপরে হচ্ছে মশলা কষিয়ে লেবু পাতা দিয়ে হচ্ছে একদম ভুনা ভুনা করে হচ্ছে অল্প পরিমাণে আমি রান্না করছি। এদিকে হচ্ছে কুমড়া রান্না করছি, কুমড়া ভাজি করছি। কিছু কুমড়াকে হচ্ছে ছোট ছোট করে কেটে তারপরে হলো চিংড়ি মাছ দিয়ে ভাজি করতেছি। আবার হচ্ছে শুকনা ভাজি পছন্দ করেন তাদের জন্য একটু এভাবে স্লাইস করে নিলাম। আর ওদিকে হচ্ছে যে সুরমা মাছ বা মেট্টা মাছ, মাছের আসল যে নামটাই হবে হোক, তারপরে হচ্ছে এখানে হচ্ছে আমি একদম ভুনা করে নিচ্ছি লেবু পাতা দিয়ে আর ধনিয়া পাতা দিয়ে।
আসলে
কোনো কাজ জানা না থাকলে হাত পাও মনে হয় যেন কাঁপে যে কিভাবে রান্না করব, কেমন হবে হবে কে কি বলবে, খেতে বসে আবার কোন ধরনের নানান কথা শুনতে হয়।
তো
এই তো এদিকে হচ্ছে কিছু কই মাছ ফ্রাই করে নিচ্ছি। আজকে আর রান্না করবো না, কই মাছ জাস্ট ম্যারিনেট করে হচ্ছে ফ্রাই করে নেওয়া। ওদিকে হচ্ছে চিংড়ি মাছ দিয়ে আর একটু কলমি শাকও ভাজি করছি। আজকের আইটেমগুলো এমন একটা পর্যায়ে পড়ে গেছে, সবকিছু ভুনা আর ভাজির মধ্যে। টোনা মাছ বা সুরমা মাছ, মেটা মাছ, যেই মাছে বলি না কেন, এই মাছের পিছনে শ্রম দিতে দিতে আজকে আমাদের সারাদিন আর জল্পনা কল্পনা না করবো এই ডিসিশন নিতে নিতে আমার টাইমগুলো এলোমেলো হয়ে গিয়েছে, একদম হযবরল রান্না।
আমাদের
তো এই তো এখানে হচ্ছে কুমড়া ভাজি আর হচ্ছে কলমি শাকটাকে ভাজি করে নিলাম। ওদিকে হচ্ছে যে কুমড়া ভাজিটা, এটার উপরও হচ্ছে একটু পেঁয়াজ কুচি দিচ্ছি। আবার হচ্ছে যে মাছটা ভাজি করলাম বা ভুনা করলাম কেন কিন্তু আমি পেঁয়াজ কুচি দিব, কারণ একই রকমের রান্না আমাদের বাসায় হচ্ছে, সবাই যেটা পছন্দ করে সেদিকে আমার মনোযোগ দিতে হয়। আসলে এই বাসায় হচ্ছে প্রত্যেকটা ভাজি নামানোর আগে হচ্ছে পেঁয়াজ কুচি করা থাকলে সেটাকে হচ্ছে একটু দিয়ে আবার হচ্ছে নেড়ে চেড়ে পাঁচ থেকে সাত মিনিট পর্যন্ত একটু দমে রেখে তারপরে হচ্ছে নামিয়ে ফেলতে হয়।
হয়
সেজন্য হচ্ছে আমি দুটো ভাজিতে হচ্ছে আমি পেঁয়াজ কুচি দিয়েছি, হয়তো অনেকে দেখেছেন, আপনারা দেন কিনা অবশ্যই জানাবেন। অনেকে এটাকে ইগনোরও করে, আমিও ইগনোর করি, বাট এখন দিতে হয়। তো এদিকে হচ্ছে একটু করে শেয়ার করি আমার বড় ননদের বাসা থেকে কি পাঠিয়েছিল।
ননাস যদি ভাইয়ের বউকে বোনের মতো স্নেহ করে সেখানে আন্তরিকতার ঘাটতি থাকে না। ননাস বলতে আমি আমার জামাইয়ের বড় বোনের কথাই বলছিলাম। বড় বোনকে আপনারা ননাস বলেন না ননদ বলেন অবশ্যই জানাবেন। যদিও আমার ননাস অনেক দূরে থাকে, আমার ব্লগ তারপরে একটু করে বলছি thank you so much আপা, অনেক অনেক ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাই।
তারপরে
তুমি তোমার ভাইয়ের বউ বলো বা হচ্ছে ভাইয়ের জন্য বলো, ভাইয়ের ছেলেদের জন্য বলো, যাদের জন্যই পাঠিয়েছো সবাই তোমাকে অনেক অনেক thanks জানিয়েছে। তো শেয়ার করি একটু করে কি পাঠিয়েছিল। লেবু পাঠিয়েছিল, এগুলো ছিল আপার গাছের। আর এটা ছিল হলুদ কচু, এটাকে আপনারা কি কচু বলেন অবশ্যই জানাবেন। সাথে পাঠিয়েছি মিষ্টি আলু বা শাকের আলু, যেটাকে আমরা বলি, জানি না আপনারা কি বলেন। তো অসংখ্য ধন্যবাদ আপা আপনাকে।
সাথে এতক্ষণ পর্যন্ত আমার ভিডিও যারা মনোযোগ সহকারে দেখেছেন বা আমার কোনো ভুল ভ্রান্তি থাকলে অবশ্যই আমাকে ক্ষমা করে দিবেন।
আমার।
ননাস যেই জিনিসগুলো পাঠালো কার কার পরিচিত অবশ্যই জানাবেন, যারা যারা চিনেছেন যে হলুদ কচু আর ছিল গাছের বড় বড় লেবু। তো হলুদ কচুটা মনে হয় কেউ হয়তো বা চিনেন, কেউ হয়তো বা চিনেন না। তো সবকিছু মিলিয়ে ভিডিওটা আজকে এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।
জীবনের কিছু কিছু স্বপ্ন থাকে যা আমরা পূরণ করতে গিয়েও ভয়ে পূরণ করতে পারি না। মাঝে মাঝে মনে করি যে এই স্বপ্নটা পূরণ করতে গিয়ে হয়তো বা পৃথিবী ছেড়ে চলে যেতে হবে। আবার কিছু কিছু স্বপ্ন আছে না চাইতে পূরণ হয়ে যায়। তো কিছু কিছু স্বপ্ন এতটা কঠিন, অনেকে ইচ্ছে করে এই স্বপ্নটা আমাকে পূরণ না করতে পারলে মনে হয় আমার জীবনের অপূর্ণতা থেকে যাবে। কক্সবাজার গিয়েছি এই নিয়ে অনেক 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 অনেকবার, বাট এই প্যারাসেলিং নিয়ে আমার একটা অদ্ভুত অনুভূতি ছিল। যতবারই কক্সবাজার গিয়েছি ততবারই ইচ্ছে করেছিল যে আমার এই প্যারাসেলিংয়ের জায়গাটাতে গিয়ে একবার হলেও একটা রিস্ক নেওয়া দরকার। আর ততবারই ভাবলাম যে যদি মরে যাই, যদি পড়ে যাই, যদি কিছু একটা হয়ে যায়, জীবনের বাকি স্বপ্নগুলো মনে ইচ্ছাকৃত নিজে থেকে শেষ করে দিবে এই প্যারাসেলিংয়ে উঠতে গিয়ে। আসলে যার মৃত্যু যেখানে লেখা আছে, আল্লাহ যাকে যেখান থেকে নিয়ে যাবেন তার কোনো সাধ্য নাই সেখান থেকে ফিরে আসেন। একটা না একটা উছিলায় আল্লাহ তার কাছেই নিয়ে যায় আমাদেরকে। সেটা অসুখ বিসুখ, বিপদ আপদ, দুর্ঘটনা, যার যেখানে মৃত্যু হওয়ার ভাগ্য আছে তার সেখানেই হবে। তারপরও আমরা মাঝে মাঝে রিস্ক নিতে চাইও নিই না। যেমন বেঁচে থাকতে ইচ্ছে করে হাজার বছর, ক্ষণিকের এই পৃথিবীতে আমরা চাই যে আমরা কেউ চলে যেতে চাই না, আবার মাঝে মাঝে চলে যেতে চাই, ধুর আরে কত থাকবো, এই ছোট্ট ক্ষণিকের জীবনে চলে যাওয়াটাই বেটার। যখন অনেক কষ্ট পাই, যখন কেউ আঘাত করে, যখন নিজের মানুষের আঘাতগুলো নিজের ভিতরে কুকড়ে কুকড়ে মরে, তখন ইচ্ছে করে যে এই পৃথিবীতে না থাকাটাই বেটার। আবার যখন একটু ভালো থাকি তখন ইচ্ছে করে সারা বছর যদি এই ক্ষণস্থায়ী পৃথিবীতে থেকে যেতে পারতাম, যদি পরপরে আর না যেতাম, এই সিস্টেমটা যদি আল্লাহ না করতো, যখন পৃথিবীতে পাঠিয়েছেন আল্লাহ, তখন যদি এই পৃথিবীতে আমাদেরকে রেখে দিতেন তাহলে কত না ভালো হতো। কারণ অল্প অল্প করে পৃথিবীতে আমরা দেখতে পারতাম কত কিছু না ছড়িয়ে ছিটিয়ে আছে আল্লাহর সৃষ্টি। তো যাই হোক, কষ্ট হোক আর হচ্ছে স্বপ্ন হোক, মরে যায় আর বেঁচে যায়, রিস্ক একটা নিতে হবেই মনে হচ্ছে। এক এক করে সবাই উঠছে আর আমি ভয়ে ভয়ে এক এক করে চিল্লাচিল্লি করছি আর দোয়াইনুস পড়ছি, এক একজন ফিরে আসতেছে আর এক একটা দীর্ঘশ্বাস ফেলে বলতেছি, শুক্রিয়া আল্লাহ তোমার দরবারে তুমি ওকে ফিরিয়ে এনেছো। বাচ্চারা অনেক বায়না ধরছিল, প্রত্যেকবার আমি বায়না ধরেও ধরি না যে এই তো উঠবো, না থাক দরকার নেই চলে যাই। এবার আমাদের সাথে যারা গিয়েছে তার মাঝে আমাদের ছেলেরা কঠিন একটা পদক্ষেপ নিয়েছে যে তারা উঠবেই উঠবে। আমার উঠার কোনো প্ল্যানিং ছিল না, তারপরে ওদের সাহস দেখে একবার সাহস করি তো আবার করি না। এদিকে আমার মামা আর হচ্ছে মামি বা খালা, এরা আবার টাইটানিক বা বলছে যে আমরা নিচে থেকেই প্যারাসেলিং এর মতো করে উড়ে চলে যাই, দরকার কি প্যারাসেলিং ধরে এত উপরে ওঠার। তো আসলে অনুভূতির শেষ নেই, আনন্দের শেষ নেই, আবেগের শেষ নেই, এক্সপিরিয়েন্সের শেষ নেই। এক একজনের অনুভূতি এক এক রকম। সবকিছু মিলিয়ে সমুদ্রের পাড়ে গেলে আমরা আসলে ভুলে যাই অনেক কিছু। যেমন এই ছোট্ট মেয়েটা এই দুটো মালা বিক্রি করার জন্য সে কখন থেকে আমার পিছে পিছে হাঁটছে, তারপরে বললাম যে একটু ওয়েট করো নিয়ে নিব। আসলে ওর থেকে আমরা দুটো মালা কিনলাম, ও যা চাইলো তার চেয়ে বেশি টাকাই আমরা দিয়ে দিলাম। তো এই তো এদিকে হচ্ছে লম্বা একটা দড়ি দেখছেন। আসলে প্যারাসেলিং সম্পর্কে অনেকের ধারণা আছে, অনেকের ধারণা নাই। যেমন আমার কখনো কোনো ধারণা ছিল না এটা আকাশে উড়ে কিভাবে। আমার কাছে ছিল যে শূন্যের মধ্যে এই প্যারাসেলিংটা উঠতে থাকে, হয়তো বা হাতের কোনো কারিশমা বা কোনো রিমোট কন্ট্রোলের মাঝে হচ্ছে আবার নিচে নেমে আসে। কিন্তু এর মাঝে যে কত কারিশমা সেটা এবার গিয়ে দেখলাম যে একদম রিস্কও আছে, আবার রিস্ক নাই, আবার হচ্ছে ইজি তো আবার ইজি না। তো এই তো একজন উঠে গেল, আবার নেমে গেল। এদিকে আবার হচ্ছে আমার ছেলে ছোটটা আবার রেডি হচ্ছে, ও উঠার জন্য ওর প্রস্তুতি নিচ্ছে। যখন ওই যে বললাম একজন নেমে আসে, তারপর আলহামদুলিল্লাহ বলে একজন যখন উপরে উঠে তখন আল্লাহর কাছে চাইতে থাকে আল্লাহ যেন তাকে ভালো ভালো নিচে নামিয়ে আনে। এভাবে প্রথমে একজন উঠলো, দ্বিতীয় একজন উঠলো, তৃতীয়তে আরেকজন উঠলো। আসলে যে কোনো একজন যখন সাহস দেখিয়ে উঠে প্রথম একটু নার্ভাসে থাকে, জানি ও কেমন করেছে উপরে। আবার দ্বিতীয় একজন যখন উঠে আবার নেমে আসে, তার হাসি মুখ দেখে আরেকটু সাহস বাড়ে। আরেকজন যখন উঠতে যায় তার উঠা দেখে আবার যখন ও নেমে আসে তখন একদম ফুল সাহসে চলে আসে। তো আসলে কি আমি উঠেছিলাম? আপনারা মনে হয় আমার ভিডিও অনেকবার দেখেছেন, উঠেছিলাম, কি করেছিলাম, আহা সে স্মৃতি যদি আমি এখন বিশ্লেষণ করি সবাই বলবেন যে আমি আসলে সাহসী নাকি সাহসী না। তো এখন যে উড়ে যাচ্ছে সে হচ্ছে আমার ছোট ছেলে, প্রথম বড় ছেলে উঠলো। আবারও বলছি, ছোট্ট এই ক্ষণিকের জীবনে বা ক্ষণস্থায়ী জীবনে আমাদের সবারই সবকিছুরই অভিজ্ঞতা থাকা উচিত। প্রত্যেকটা কাজের অভিজ্ঞতা থাকলে একটা না একটা দিন আপনি বুঝতে পারবেন যে পৃথিবীটা আসলে কঠিন না সহজ। আসলে আমরা অনেক সময় কঠিনকে কঠিন বলি না, সহজ বলি, সহজকে কঠিন বলি, আবার দুটোকে আমরা গুলিয়ে ফেলি। যাই হোক, অবশেষে আমিও উঠে গেলাম। উঠে তো আকাশের পুরো দৃশ্যটাই দেখলাম। আসলে অতুলনীয় আকাশের সেই দৃশ্য, এগুলো বলে বোঝানো যাবে না। সমুদ্রের পাড়ে আমি একটু হাঁটাহাঁটি করছিলাম, ভিডিও ধারণ করতে যতই চাচ্ছি ক্যামেরার থেকে বের হয়ে যাচ্ছে, ওরা এত জোরে প্যারাসেলিং করতেছিল। তো আসলে যারা যান নাই কখনো তারা একবার হলো সাহস করে যাবেন প্যারাসেলিং স্পটে গিয়ে। যাদের সাহস অনেক বেশি যে আল্লাহ চাইলে নিয়েও যাইতে পারেন আবার রেখেও যাইতে পারেন, এই অনুভূতিটা ফিল করে যারা উঠবেন তারাই হয়তো প্যারাসেলিং করাটা বেটার। আর যারা মনে করেন যে না যদি মরে যায় আমার মতো, তাহলে দরকার নেই এই প্যারাসেলিংয়ে ওঠার। তো সব কিছু মিলিয়ে ও হচ্ছে আকাশে উঠতেছে আর আমি হচ্ছে লাস্টে উঠলাম। আর আমার অনুভূতিটা তো কি ফিল করব, আমার তো এখনই মনে যেন আর বলবো না, থাক। আপনারা আমাকে কমেন্টসে বলবেন যে আমি কি আকাশে উড়ে ভয় পেয়েছিলাম নাকি পাইনি। তো আসলে সব কিছু মিলিয়ে হচ্ছে আজকে পুরো ঘটনাটি ছিল আমাদের প্যারাসেলিং নিয়ে। টার্গেটে ছিল আমরা প্যারাসেলিংয়ে উঠবো, উঠেছি, বাট এক একজনের এক একটা অনুভূতি ছিল। আলহামদুলিল্লাহ। যত পারেন আল্লাহর কাছে আল্লাহর প্রত্যেকটা প্রাকৃতিক দৃশ্যের জন্য বা আল্লাহর সৃষ্টি অতুলনীয় এটার জন্য শুকরিয়া আদায় করেন। আমি আলহামদুলিল্লাহ বলতে একদম দ্বিধাবোধ করি না। লাস্টে সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।